এখানে অনেকেই আসে আমার মতো। আবার এখানে অনেক রকমের গাছ, এখানে অনেক কিছু বোঝার আছে, জানার আছে। যারা অনেক রকমের গাছকে ভালোবাসে, পাখি ভালোবাসে, পশু ভালোবাসে, তাদের জন্য এই পার্কটা সত্যি অনেক সুন্দর। এবং হচ্ছে এখানে অনেক রকমের গাছ আছে, যে গাছগুলো ঔষধি গাছ অথবা অনেক রকমের ফলের গাছ আছে।
নাসির স্যার অনেক ভালো। এখানে হচ্ছে গিয়ে তাদের তারা হচ্ছে গিয়ে ছোট বাচ্চাদের সাথে মেশে অনেক ভালো, তারপরে বাচ্চাদের সাথে ভালোভাবে কথা বলে, অনেক সুন্দর।
উৎসব উপলক্ষে আমি আসছি, এখানে আর্ট করে আমার অনেক ভালো লাগছে। আমি আজকে গ্রামীণ দৃশ্য আর্ট করছি।
আমার এখানে খুব ভালো লাগছে, আমি এই আর্টটা করতে আসছি। গ্রামীণ দৃশ্য।
তো এই জায়গাটা মানে খুবই সুন্দর এটা, যেহেতু আমাদের গ্রামে বাচ্চার এরকম সুযোগ সুবিধা পায় না সহজে, এবং আমাদের গ্রাম অনেক পিছায়, তো সেই হিসাবে স্যারের এই উদ্যোগটা খুবই সুন্দর।
গ্রামের ভিতরে যে এই ভাই যেই কাজটা করেছে, স্কুলটা প্রতিষ্ঠানটা তৈরি করেছে, মানে গ্রামের ছেলেপেলেদের প্রতিভা এটা যে উনি তুলে ধরেছে, এটাই অনেক কিছু। এরাই
খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে আমি লক্ষ্য করতে পারলাম যে এত চমৎকার কবি, বাচ্চাদের ছড়া, বিভিন্ন রকম দিক নির্দেশনাগুলো দেখে আমি খুব আবির্ভূত হয়ে পড়েছি।
প্রকৃত মানুষ নাসির মাস্টার, নাসির স্যার আসলে এই পল্লী গ্রামে উনি অনেক সংগ্রহশালা শুরু করেছেন শিশুদের জন্য। কুলসুম নেশা এই শিশু পার্কে বিভিন্ন প্রজাতির গাছগাছালিরা আমরা দেখতে পাচ্ছি, গাছগাছালি সংরক্ষণ করছেন, পাখিরা এসে গোসল করেন এবং এদিকে উনি ঢেকি, পালকি এবং গ্রামের ঐতিহ্যবাহী নাঙল, তাঁত, ঐতিহ্যবাহী অনেক কিছু সংগ্রহশালা করে রাখছেন।
প্রথম হচ্ছে পাঠাগার, পরবর্তীকালে ব্যায়ামাগার, জাদুঘর, সংবাদ সংগ্রহশালা, এইরকম ছোটোখাটো অনেকগুলি প্রতিষ্ঠান নিয়ে এই এই কুলসুমনেসা জালাল গান্ধী নাম করা একটা প্রতিষ্ঠান।
কি কি আছে এখানে?
এখানে যেমন জাদুঘরে, জাদুঘরের কথাই বলি, জাদুঘরে হচ্ছে একের পাল বংশের থেকে শুরু করে পাল বংশ, সেন বংশের কিছু নিদর্শন আছে, যেমন ইট, পাথরের থালা, এই রকম। মানে পাল বংশ, সেন বংশ, ব্রিটিশ ব্রিটিশ তারপরে আমাদের এই পাকিস্তান, বাংলাদেশ, সব আমলেরই কিছু কিছু দ্রব্য এখানে আছে, সাজানো আছে। হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া যেমন কুটির শিল্প, তাঁত শিল্প, ঘোষদের ঘোল বানানো, তারপরে কৃষকদের এখন তো হচ্ছে সব মেশিনে, কৃষকদের হচ্ছে ওই নাঙল, জোয়াল, লাইংলে, মাতাল, হুঁকা, এই এই যেগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছে এইগুলো আছে। আর জাদুঘরে তো আমি বলতেই পারবো না যে কত বিলুপ্ত প্রায় জিনিস সংগ্রহ করে সেখানে রাখা হয়েছে। আর লাইব্রেরিতে মানে যথেষ্ট সর্বস্তরের সর্বস্তরের সব রকম বই, আর বিশেষ করে শিশুদের শিশুদের চরিত্র গঠন সহ কীভাবে শিশুরা মানুষের মতো মানুষ হবে সেই জাতীয় ছবি এবং বই যথেষ্ট আছে। এইখানে হচ্ছে প্রায় দুইশো প্রজাতির গাছ আছে। আর আমার প্রধান প্রধান উদ্দেশ্য হচ্ছে যে বিলুপ্তপ্রায় গাছ, যে গাছগুলি আর আমাদের দেশে থাকছে না, সেই বিলুপ্তপ্রায় গাছ অনেক, যেমন হচ্ছে বলি বন কাঁঠাল একটা নেই, ঢেপর একটা নেই, লাটা যে বিশ্ববিখ্যাত ঔষধ, লাটাই ছাড়া, লাটার ফল ছাড়া ওষুধ হয় না এরকম, সেই লাটা, গোলাপজাম, এইগুলা সহজে আর কোথাও দেখা যায় না। এইগুলো হচ্ছে মানে বিলুপ্ত প্রায় গাছ। আর মানে ঔষধি গাছই বেশি, প্রায় একশোরও ঊর্ধ্বে ঔষধি গাছ আছে এবং এটা সেবামূলক। এমন কোনো দিন নেই যে মানুষ আসছে এই হাড় ভাঙা দাও, এই কল্পনাথ দাও, এই তুলসী দাও, নিয়ে যাও, যার যা লাগে। দুই হাজার পাঁচে আনুষ্ঠানিকভাবে শুরু, আর বিচ্ছিন্ন বললে পরে আর একটু দূরে চলে যেতে হয়। হচ্ছে আমার মানে নিজস্ব সম্পত্তি, মানে এটা প্রায় এক বিঘা তেত্রিশ শতক, এক বিঘার উপরে ছোট্ট একটা বাড়ি, আর টোটালটাই মানে এই পার্ক, পাঠাগার, জাদুঘর এই নিয়ে ঘিরা।
কি উদ্দেশ্য নিয়ে এমনটা করেছেন?
এটা হচ্ছে আমার উদ্দেশ্য হচ্ছে যে আজকে যে শিক্ষা ব্যবস্থা, আজকে যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় বিশেষ করে শিশুরা মানুষের মতো মানুষ হওয়ার অনেক ঘাটতি থেকে যাচ্ছে। তা আমার এই ক্ষুদ্র ইয়েতে আর কি পরিসরে আমি যতদূর পারি মানে শিশুদেরকে আগামী দিনে যাতে এরা রাষ্ট্র পরিচালনা হোক, সমাজ পরিচালনা হোক, যেভাবেই হোক মানুষের মতো মানুষ হয়ে তারা এইসব পরিচালনা করতে পারে, তার জন্যই আমি মানে আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে শিশুদেরকে মানুষের মতো মানুষ করার লক্ষ্যেই আমার এই টোটাল আয়োজন। আর যে পেনশনের টাকা দৈনন্দিন, এই টাকায় মানে আমি কষ্ট করতে পারি, আমার বড় কিছু করার নেই। তাই আমি বিশেষ করে এই যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা আসে, আমি এই কথা বলি, ভাইরা আসে, তাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই এবং আমাদের দেশ এবং বহির্বিশ্ব যারা সাদা মনের মানুষ তাদের কাছে আমার উদাত্ত আহ্বান যে আমি আমার যে প্রতিষ্ঠান, যেমন হচ্ছে লাইব্রেরি আছে, লাইব্রেরিতে বই যাই হোক যে বই আমার আছে সেইগুলা মানে দর্শক আসে পড়ার জায়গাটা ওই রকম নেই। জাদুঘরে যথেষ্ট যথেষ্ট সংগ্রহ আছে, কিন্তু সেই সেইগুলা প্রায় গাদা মারার মতো আছে। তো এইটা আরও ইয়ে আরও ইয়ে মানে ঘর করতে পারলে পরে সেটা অর্থের প্রয়োজন, তাহলে সেইগুলা মানে ইয়ে ভালোভাবে রাখলে পরে এই মানে শিশু কিশোর তারা ভালোভাবে দেখতে পারে এবং তারা উদ্বুদ্ধ হয়।
সাদা মনের যে মানুষগুলো আছেন আমাদের বিভিন্ন জায়গায়, তাদের বিষয়ে সরকার সবসময়ই আন্তরিক এবং আমাদের অবকাঠামো উন্নয়ন এবং অন্যান্য কার্যক্রমে যদি একটি ক্লাব আকৃতির হয় আমরা এটি বিবেচনা করব। আমরা এটি দেখে ওখানে আমরা তার সাম্প্রতিক অবস্থান বা বর্তমান অবস্থা দেখে যদি কোনো সাহায্য করলে এই কার্যক্রম বেগবান হয়, আমরা সেটি উপজেলা প্রশাসন করবে।